আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালাই। তবে বাংলাদেশের জনসংখ্যা দিন দিন দ্বিগুণ হারে বাড়তাছে, এটা কিন্তু অস্বীকার করার মতো না। দেশের জনসংখ্যা যেরকম বাড়তাছে, আমাদের খাবারের লোকের সংখ্যাও বাড়তাছে। ঠিক তার উল্টো দিকে আমাদের খাবার উৎপাদনের যে জায়গা ঠিক ততভাবেই কমতাছে। আপনি যদি বর্তমান সময়ে একটু টেকনিক খাড়ায়া চাষ করুন, তাহলে অবশ্যই আপনার খাদ্যের যোগান ঠিকঠাক হয়ে যাবে বলে মনে করি। এই যে দেখুন, আমি যে জায়গাটার মধ্যে দাঁড়ায় আছি, এই জায়গাটার মধ্যে একই সাথে কয়েক ধরনের ফসল চাষ করা হয়েছে, যেটারে আমরা সমন্বিতচাষ কই। দেখুন, একটা ক্ষেতের মধ্যেই পেঁপে গাছ, আবার এই যে এইটা হলো বরই গাছ, যেটারে আমরা আপেল কুল কই, এটা আপেল কুলের জাত। এছাড়াও এই যে দেখুন, একই জায়গার মধ্যে আপনারা জিনিসটা লক্ষ্য করে দেখুন, একই জায়গার মধ্যে এই যে লাউয়ের গাছও লাগানো হয়েছে। অল্প কিছুদিন পরেই এই গাছগুলা থেকে লাউয়ের পাতা শাক হিসাবে বাজারে বিক্রয় করা হইব এবং এরপরে এই গাছ থেকে লাউও ধরবো, সেই লাউও বাজারে বিক্রি করা লাভবান হওয়া যাইব। তাহলে চিন্তা করে দেখুন, একটা ক্ষেতের মধ্যে থেকে পেঁপে, বরই এবং লাউ তিন ধরনের চাষ করা হয়েছে। আপনি যদি টেকনিক কইরা এরকম অল্প জায়গার মধ্যে বিভিন্ন ধরনের সবজি চাষ করুন, তাহলে অবশ্যই আপনার লাভবান হইবেন এবং আপনার খাদ্যের যোগান কোনোভাবেই কমতো না। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনার বন্ধুগর মধ্যে শেয়ার করতে ভুলুন না। আল্লাহ হাফেজ।